ডিজাইন কোয়ালিটি কত সুন্দর, মানে শান্তি লাগে পরলে। পিওরের ভিতরে, এ তো বেনারসি না, পিওরের ভিতরে বেনারসি, এটা কাজ করা। আর একটা শাড়ি দেখাচ্ছি আপনাদের। এই শাড়িটা দেখেন, ও মাই গড, এ তো অনেক সুন্দর, অনেক সুন্দর। এই শাড়িটা ব্লুর ভিতরে অনেক হেভি সুন্দর লাগছে। একটা কালার, এই একটা কালার, এই যে দুইটা কালার একসাথে দেখাই দিই। এই যে দেখেন, মানে যদি এটা পছন্দ করেন ডিজাইন কালার নিতে চাইলে আমরা দেখাতে পারবো। ব্যালেন্স রোড, এটা হচ্ছে হোয়াইট চ্যাপেলের দিক থেকে এই দিকটা আসতে হবে। আর যদি আপনারা বেথনাল গ্রিন থেকে আসেন, এই দেখেন বেথনাল গ্রিন যে ট্রাফিক লাইট, এই পাশে যে ফার্মেসি আছে অপোজিটে কোনায়, এই সাথেই দেখবেন। আর এই সাইড দিয়ে এসে এই যে মাইশা, এই যে মাইশার অ্যাড্রেস, ফোন নাম্বার আপনাদেরকে দিয়ে দিয়েছিলাম। আপনারা যখন না খুঁজে পাবেন এই নাম্বার দিয়ে কল দিলে হয়ে যাবে, ঠিক আছে। ওপেন হচ্ছে সকাল মানে eleven o'clock to seven o'clock, okay, seven ডেইজই খোলা থাকে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সো আপনাদের এই সামার টাইম কেমন চলতেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আমি আজকে চলে আসলাম মাইশাতে, বেথনাল গ্রিন। সো মাইশায় এসে কি কি কালেকশন আছে আপনাদেরকে সব দেখাবো। সো আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখুন, because একটা ভিডিও আপনারা যত ভিউজ হয় আমার তত সাবস্ক্রাইবার নাই। সো আমি জানি যে আপনারা সাবস্ক্রাইব না করেই দেখেন, ঠিক আছে। তো করলে তো আপনাদের কোনো সমস্যা নেই, বুঝছেন। আর সাবস্ক্রাইব বাড়লে আমার খুব ভালো লাগে, একটা লাইক দিয়েও ভালো লাগে, কমেন্ট করলেও অনেক ভালো লাগে। সো আমি আপনাদেরকে এত ভালো লাগাই, আমার কেন আপনারা ভালো লাগাবেন না বলেন? সো আশা করব আপনারা আমার সাপোর্ট করবেন। আর মাইশাতে দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এই মাইশাতে সব ধরনের বেনারসি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। বেনারসি আর তারপরে জামদানি শাড়িও আছে, ড্রেস আছে, ব্যাট মানে পাঞ্জাবিও আছে, তারপরে এই যে শল টল সবই আছে, ঠিক আছে? আপনারা এখান থেকে বয়স্ক থেকে শুরু করে মানে ইয়াং সব কিছু সব পেয়ে যাবেন, ঠিক আছে? সো আপনাদের আমি অনেক কিছু দেখাচ্ছি, দেখেন শাড়ির আইটেম কিন্তু অ্যাভেলেবেল বহুত আছে। আপনারা শুধু আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আর যারা লন্ডনের বাইরে থাকবেন, পৃথিবীর যে প্রান্তে থাকবেন, আসতে না পারবেন, শুধু আমার বলবেন, আমি মাইশাতে এসে পছন্দ করে নিয়ে আপনাদের আমি ডেলিভারি করে দেবো। কিন্তু মাইশা কিন্তু ডেলিভারি করে না, ঠিক আছে? ওনাদের সময় নেই, আমি করে দেবো, সে চিন্তা আপনাদের করতে হবে না, শুধু আপনারা পছন্দ করবেন, ঠিক আছে? সো আসুন আমরা এখন এক একটা করে আপনাদের শাড়ি দেখাই কিছু। সো আশা করব দেখবেন, ঠিক আছে? ওকে, এখানকার কালেকশনগুলো তো দেখছেন, আপনারা যদি একটু মন দিয়ে দেখেন তো দেখতে পারবেন, ঠিক আছে? সব শাড়ি কিন্তু আপনাদের কাছে মেলায় দেখাই পাওয়া যাবে। দেখেন আমরা আস্তে আস্তে করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? সো আমরা এখন ভিতরের রুমে আসছি, মানে ভিতরেও তো মানে দুইটা সব একসাথেই। ভিতরেরটা দেখেন, ভিতরে অনেক কিন্তু অনেক আইটেম আছে, আপনাদের আইটেম দেখাইলে শেষ হবে না, মানে এক একটা এক এক রকমের আইটেম, কিন্তু কালার আছে, একসাথে এক এক কালার দেওয়া যাবে। যেমন এই কালারটা দেখেন, এগুলো সব, ঠিক আছে? এই বেনারসি দেখছেন কত সুন্দর সুন্দর কালারের আছে, আপনারা শুধু জাস্ট চয়েস করবেন। এইখানে সব, তো এই শাড়িগুলো হচ্ছে টোয়েন্টি ফাইভ করে, ঠিক আছে? আর এখানে অনেক রকমের কালার আছে, কেউ আসলে সাদাও চান। তো চলুন আমরা শাড়ি দেখাই। আর এই যে দেখেন উপরেও কিন্তু অনেক ধরনের শাড়ি আছে। এই যে দেখেন একটা শাড়ি, এই শাড়িটা কিন্তু একদম এটা সামারের জন্য একদম পারফেক্ট।
এটা সামারের জন্য ব্রাসো ব্রাসো এটা কালার আছে পাঁচ সাতটা।
দাঁড়ান, কালার আসছে না। সো এই কালারটা তো দেখতে পাচ্ছেন,
এটা ব্রাসো মেটেরিয়াল সামারের জন্য, এটা সামারের জন্য খুব ভালো।
ফ্যাশন মেটেরিয়াল, এই দেখেন এটা একদম এই সামারের জন্য করতে পারবেন। এই যে দেখেন, ও এটার ভিতরে এইট কালার আছে, ঠিক আছে?
আট আটটা কালার আছে।
এটা আছে সিক্সটি ফাইভ, বাট এখন নিলে ফোরটি ফাইভে আপনাদেরকে দেওয়া যাবে, ঠিক আছে? সো আশা করব আপনারা না দেরি করে নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন শাড়িগুলোর কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হেভি সুন্দর লাগছে। মাই গড।
এটা ninety five pound, sixty five pound না,
ওকে, এটা নাইনটি ফাইভ পাউন্ড ছিল, এখন সিক্সটি ফাইভে দেওয়া যাবে, ঠিক আছে।
এখানে সফটনেস
হ্যাঁ, একটা সফট নেট দেখেন, এটা হচ্ছে আসল আর এটা হচ্ছে ভিতর, সেটা তো দেখলেনই। এই যে আমরা এবার সাটিনের ভিতরে দেখাচ্ছি, এই যে দেখেন। ওকে, এটা হচ্ছে চকলেট ব্রাউন, ঠিক আছে। এটার দাম হচ্ছে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি,
হান্ড্রেড সেভেন্টি পাউন্ড
এখন সেভেন্টিতে দিয়ে দেবে, ঠিক আছে, সামারের ডিসকাউন্ট।
সফটনেস।
হ্যাঁ, এত সুন্দর শাড়ি দেখছেন, মাশাআল্লাহ। ব্লাউজ কিন্তু আছে সবটার সাথে, ঠিক আছে। ব্লাউজকে হাতা লম্বা?
হ্যাঁ হ্যাঁ, থ্রি কোয়ার্টার সাটিন
হ্যাঁ, ব্লাউজ কিন্তু সবটাই হাতা লম্বা। আর এটা হচ্ছে সাটিনের উপরে হ্যান্ড ওয়ার্ক, এটা হচ্ছে হাতে কাজ।
হ্যান্ডলুম, হাতের কাজ। এটা প্রিন্ট না, এটা হাতের কাজ।
এটা দেখছেন, এটা হাতে সব। ও, এটা কি হাতে প্রিন্ট এগুলা?
হ্যাঁ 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 হ্যাঁ, হাতের না না কাজ, ওয়ার্ক,
ও মাই গড, এগুলো ও ও না না, এটা তো কাজের।
কাম করা কাজের।
হ্যাঁ, তো বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে না হাতে প্রিন্ট করছে আসলে। আর এগুলো দেখেন কোনো সুতো ওটা টোটা কিছু নেই, এটা পিওর এগুলো, ঠিক আছে, সাটিনের উপরে পিওর।
এটা এটা সাটিনের উপরে।
হ্যাঁ, এগুলো কিন্তু একশো পাঁচচল্লিশ টাকা দাম, এখন হচ্ছে নাইনটি ফাইভ পাউন্ড, আসলে টাকা না, আমরা বাঙালি হিসেবে টাকা বলি।
এটা একশো পাঁচচল্লিশ, এখন নাইনটি ফাইভ।
কাপড়গুলো দেখেন, আসলে দেখেন ডিজাইনগুলো দেখেন। আমরা আরেকটা শাড়ি দেখি, এটা কি বেনারসি?
এটা বেনারস ডোলা সিল্ক, ডোলা সিল্ক,
এটা হচ্ছে ডলা সিল্ক, সরি সিল্ক।
এর হাতের কাজ।
ও, এটাও হাতের কাজ। এই যে দেখেন, মানে ব্যাক সাইডটা দেখলে তো বুঝতে পারবেন হাতের কাজ। এই যে দেখেন, এর ভিতরটা ঠিক এইভাবে, এই যে ডিজাইনগুলো।
এটা হান্ড্রেড টোয়েন্টি
এটা হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি ছিল, এখন কত দিবেন?
seven seventy five.
এখন সেভেন্টি ফাইভে দিয়ে দেবে, ঠিক আছে।
তোমার ভিডিও দেখতে
আমার ভিডিও দেখে আসলে তারপরও, ঠিক আছে। আসুন আমরা আরেকটা শাড়ি দেখাবো। এই যে দেখেন, এই একটা শাড়ি সাটিনের উপরে হাতের কাজ, দেখছেন?
করে
এই যে দেখেন, হুম, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। মানে ভিডিওর থেকে বাস্তবে কিন্তু আরো সুন্দর লাগছে, এটা বোঝানো যাচ্ছে না।
হাত, এই দেখেন হাত
এই যে দেখেন, কোনো সুতো ওঠাওটি নেই, কেউ বলতে পারবে না যে এখানে কোনো সুতো ওঠা আছে, কোনো গায়ে লাগবে না। এই যে দেখেন, ও মাই গড, খুব সুন্দর।
hundred forty five
hundred forty five ছিল, এখন কত দিবেন?
eighty five
এখন এইটি ফাইভে দিবে, ঠিক আছে। তাও আমার ভিডিও দেখে আসলে, ঠিক আছে, অফারে, ঠিক আছে।
অফারে অফারে। এটার মধ্যে ইয়ার পাঁচটা চারটা কালার,
আর এর ভিতরে চারটা কালার আছে।
ইয়ার কালার আছে।
ও মাই গড, এই যে দেখেন, হ্যাঁ দেখছেন, এই একটা কালার, এই একটা কালার, এই যে দুইটা কালার একসাথে দেখাই দিই। এই যে দেখেন,
এটা মারুন আছে,
মেরুনও আছে।
ব্লু আছে,
অনেক সুন্দর সুন্দর শাড়ি আসলে অনেক। আর ব্লাউজ তো আছে, এই যে ব্লাউজগুলো দেখেন, একটা ব্লাউজ দেখাই, এই যে দেখেন হাতা লম্বা থাকে। আর ব্লাউজ আসলে সাইজ থাকে, মানে রেগুলার সাইজ, হ্যাঁ বড় হবে।
হ্যাঁ, বড় হবে, ভিতরে অনেক জায়গা। এটা সাটিনের উপরে রং কাট।
এটা সাটিনের উপরে রং কাট, ঠিক আছে।
এটা এটা হাতের হাত।
এটা হচ্ছে হাতের কাজ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা দেখেন। এটার প্রাইস কেমন হবে?
এটা হলো hundred thirty five,
Hundred thirty five, এখন সেভেন্টি ফাইভে দেওয়া হবে, ঠিক আছে।
seventy five.
আবারও বলছি, যারা পৃথিবীর যে প্রান্তে থাকবেন আমি আপনাদেরকে ডেলিভারি করে দিতে পারবো। সো ডেলিভারি চার্জ, কেনা খরচ সব আপনাদের, আমার শুধু একটু সার্ভিস চার্জ দিয়েন, ঠিক আছে? তাইলে আপনাদের জন্য আমি কষ্ট করতে রাজি।
সাটিনের উপরে
এটাও সাটিনের উপরে, এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে ভিতর।
জিরো স্টোন, ছোট জিরো স্টোন, ছোট ছোট স্টোন লাগে।
কি নাম? জিরো স্টোন, মানে এই যে ছোট্ট ছোট স্টোন আছে। আর কাপড়টা কিন্তু অনেক হেভি, এই যে দেখেন উল্টা পাশে এমন। সে প্রাইসটা কত চাচা?
এটা একশো পঁয়ত্রিশ, এইটি ফাইভ, এইটি ফাইভ।
একশো পঁয়ত্রিশ ছিল, এখন এখন হচ্ছে এইটি ফাইভ, ঠিক আছে। যারা বেনারসি পছন্দ করেন তাদের জন্য। আর একটা শাড়ি দেখাচ্ছি আপনাদের। এই শাড়িটা দেখেন, ও মাই গড, এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর। এই শাড়িটা ব্লুর ভিতরে, অনেক সুন্দর। হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার তো মনে হচ্ছে সব কটা পরতে মনে চাচ্ছে দেখে। হ্যাঁ, আর চাচার দোকানের শাড়ি আমার আসলে অনেক পছন্দ হয়। আমি আসলে কিছু না কিছু মানে গায়ে জড়াতেই থাকি, আমার ভালো লাগে। অনেক সুন্দর শাড়ি।
ফুল শাড়ি হলো তাও
এই যে দেখেন শাড়িগুলো এত সুন্দর মাশাআল্লাহ।
one eighty five, hundred twenty.
one Hundred twenty ছিল, এখন এইটি ফাইভ পাউন্ডে দিয়ে দেবে, ঠিক আছে। শাড়ির শাড়ি আর শাড়ি। এই যে দেখেন আর একটা শাড়ি, এটা হচ্ছে কালো শাড়ি, কালো ব্ল্যাক, কিন্তু দেখছেন এটা হচ্ছে পিওর বেনারসের, বাট এটা হচ্ছে চেক চেক।
Latest
যারা চেকের ভিতরে পছন্দ করেন এই যে দেখেন তাদের জন্য, ঠিক আছে। মাশাআল্লাহ। একশো আশি ছিল, এখন আপনার hundred and টোয়েন্টিতে দিয়ে দেবে, ঠিক আছে।
twenty, রং কাট,
আর এটা হচ্ছে রং কাট, এই যে দেখেন ভিতরে,
ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন, ও মাই গড, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটার মধ্যে বিশটা কালার আছে, বিশ ডিজাইনের।
এর ভিতরে বিশটা কালার আছে। ওকে, আপনারা যদি এক শাড়ি নেন, ডিফারেন্ট ডিফারেন্ট কালার নেন তো হবে, একসাথে তো কয়টা কালার দিতে পারবেন একটা?
এটা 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 টু টোয়েন্টি, এখন তখন একশো দশ।
ওকে, ওকে, এটা দুইশো বিশ পাউন্ড ছিল, এখন একশো মানে বিশ, আপনাদের একদম হাফ প্রাইজে দিয়ে দিছে।
কালার হইল
তারপর এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা তো অনেক সুন্দর লাগে। এটা মানে জর্জেট টাইপের লাগে।
জর্জেট, পিওর জর্জেট।
এটা হচ্ছে পিওর জর্জেট, এই পাড়টা হচ্ছে এই কাড্ডির উপরে, দেখছেন আসলটা ওই আর এই ও ওকে, ও এটার ভিতরে অনেক কালার আছে।
কাড্ডি কাড্ডির উপরে ডিজিটাল প্রিন্ট। এটা অনেক আছে, এটার মধ্যে অনেক অনেক আছে,
হ্যাঁ, বিশ বাইশটা কালার আছে।
বিশ বাইশটা কালার আছে।
আপনারা কালার চাইলে, মানে যদি এটা পছন্দ করেন ডিজাইন কালার নিতে চাইলে আমরা দেখাইতে পারবো।
এই যে দেখেন ব্যাক সাইড, এই যে দেখেন সুন্দরটা দেখছেন কেমন। আর শাড়ি তো দেখছেন অনেক আছে। সো আপুরা আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করেন। শাড়ি পাগল যারা আছেন তারা তো অবশ্যই কমেন্ট করবেন বেশি বেশি, তাই না? এদের ব্লাউজ প্রত্যেকটা যে দেখাইছি তার সাথে সাথে ব্লাউজ আছে, ঠিক আছে। এগুলো আছে দুশো আশি পাউন্ড, দুশো আশি পাউন্ড।
সিক্সটি,
এটা হচ্ছে সিক্সটি ফাইভ করে, ঠিক আছে, পিওরের।
এগুলো আমরা বহুত বেশি হিসাবে।
আর এখানে জামদানি শাড়িগুলো আছে কালার, আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ওই একটা করে দেখাতে চাইলে আবার সবগুলো তো দেখাই পারা যায় না, বুঝছেন না, একটু দেখলেই হয়। এই যে দেখেন এই শাড়িটা কত সুন্দর, এই যে দেখেন কেমন লাগছে শাড়িটা? আমার তো মনে হয় পরলে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর শাড়ি। এই মাইশাতে আসলে বেনারসির মানে আপনার যত কোয়ালিটির বেনারসি আছে, হাই কোয়ালিটি সব এখানে, ঠিক আছে? সো আপনারা এখানে আসলে বেনারসি পেয়ে যাবেন, ঠিক আছে? যারা বেনারসি পাগল, ঠিক আছে? আর যারা দামের চিন্তা করবেন বেনারসি নিতে এসে, তাদের সাথে তো আর হবে না আসলেই। আপনারা আসলে শাড়ি কিনতে আসলে, বেনারসি কিনতে গেলে আসলে দামের চিন্তা করলে বেনারসি কিনা যায় না। বেনারসি তো আপনারা জানেন সবাই, যারা শাড়ি প্রেমিক, শাড়ি পরেন তারা তো সবাই জানেন শাড়ির প্রাইস কেমন হয়। আর অরিজিনাল শাড়ির দাম সবসময় একটু বেশি থাকে, ঠিক আছে? কিছু মানুষ আছে টোয়েন্টি পাউন্ডের শাড়ির দাম শুনলে পাগল হয়ে যায়, মনে করে টোয়েন্টি পাউন্ডের শাড়ি অনেক সুন্দর। আসলে কোয়ালিটি বুঝতে হয়, বুঝছেন? আপনারা একদিন পরেন আর দুই দিন পরেন সেটা বড় কথা না, কথা হচ্ছে যে কোয়ালিটি জিনিস পরেও শান্তি, ডিজাইন কোয়ালিটি কত সুন্দর, মানে শান্তি লাগে পরলে। এটা তো আসল দেখালাম, এটা হচ্ছে এই যে দেখেন ভিতরে, এই দেখছেন ভিতরে কত সুন্দর, তার সাথে ব্লাউজও আছে, সব শাড়িরই ব্লাউজ থাকে। এই যে দেখেন হাতা লম্বা, অনেক সুন্দর সুন্দর। আসলে দেখাই তো শেষ হবে না, এত মানে হিউজ তো আপনাদেরকে দেখাইছি, আর সবটা খুলে খুলে দেখানো আসলে সম্ভব হয়ে ওঠে না, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি। এগুলো যারা একটু মানে হালকা কালারের ভিতরে পছন্দ করেন এটা তাদের জন্য। আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আসলের সাইড, আর এগুলো হচ্ছে ভিতরে, ঠিক আছে? আর এটা তো পাড়, এটা দেখছেন, এই যে অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন। আমি তো অনেকবার ভিডিও করেছি, আপনারা দেখছেন যারা। এই শাড়িটা এটা কোনো মার্কেটেই পাবেন আপনারা এই শাড়িটা।
পুরা মার্কেটই পাবে না, গ্যারান্টি।
হ্যাঁ, মানে আমার চাচা তো গ্যারান্টি দেয়, এটা পাবেন না কোথাও। কত সুন্দর সুন্দর শাড়ি দেখেন তো। এই শাড়িটা তো ফুল দেখাইছি, তারপর একটু দেখাইলাম। কেমন লাগে আপনাদের? বেশি বেশি করে কমেন্ট করেন, শেয়ার করে দেন। সামারের টাইম আছে, শাড়ি পরার সময় আসছে। ওকে, সো প্রাইস তো সব বলা হয়েছে ভিডিও দেখে এসে। আর আপনারা তো নাম বলেন না, ঠিক আছে? আপনারা আসেন চুরি চাপে আপনারা নিয়ে যান, বলেনও না যে আপনারা এই চ্যানেল দেখে আসছেন। চ্যানেল দেখে আসলে তো আপনাদের দাম কম দেবে, বুঝছেন? চাচা বলছে তো নিজেই দাম কম দেবে, সার্ভিসও ভালো দেবে, ঠিক আছে? তো আপনারা চ্যানেলের নাম বলেন যে Ranju and Tanjila Tours U K এই চ্যানেল থেকে আসছি, সো আপনারা আমাদের ডিসকাউন্ট দেন, কিংবা চ্যানেল থেকে আসছি, এটা বার্গেন করতে পারেন, ঠিক আছে? আর যদি না পারেন তাহলে কীভাবে বলবেন? এই যে দেখেন আর একটা শাড়ি, এগুলো তো দেখাইছি, তারপরে একটু গার সাথে একটু দেখাই।
হ্যাঁ, কার্ড দিয়ে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। তো আপনারা বেথনাল গ্রিন আসবেন, মায়ের সাথে আমি তো অ্যাড্রেস দেখাই দিছি। দূর থেকে না আসতে পারবেন তাদের জন্য তো আর আমি আছি, নাম্বার দিয়ে রাখবেন, আপনারা ওই হোয়াটসঅ্যাপ করেন আমার, ঠিক আছে? পিকচার দিয়ে, মানে পিকচার নিয়ে কোনটা নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে পিওরের ভিতরে, এ তো বেনারসি না, পিওরের ভিতরে বেনারসি, এটা কাজ করা। এই যে দেখেন সুন্দর না, এই যে দেখেন আসলে অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন ব্লাউজও কিন্তু আছে, কাছে এনে দেখায়। এই যে এটা আসল, এটা হচ্ছে ভিতরে, ভিতরের কাজ। এই যে দেখছেন। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার নানি, চাচি, দাদি, খালা, ফুফু যারা আছে, আপা দিয়ে, দুলাভাই দিয়ে, মানে দুলাভাইয়ের বোন ভাগ, মানে যা আছে সবাই যেন মানে দেখতে পাই, দেখতে পাইলে যেন সবাই এসে ভালো জিনিস খুঁজে নিতে পারে। আমি কিন্তু আপনাদের ভালো সন্ধান দিই, খারাপের কোনো সন্ধান দিই না, ঠিক আছে? সো এই জন্য বলতেছি, আশা করি আপনাদের ভালো লাগছে। আর আমার সবসময় এভাবে সাপোর্ট করে যাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আছি। আর যদি বেশি বেশি সাপোর্ট না করেন তাহলে কিন্তু থাকবো না, এইভাবে আর লোকে দিব না আপনাদের, বুঝছেন? আপনারা একটু লাইক করেন, লাইক দেন না, আবার এদিক শেয়ারও করেন না, আবার কমেন্টও করেন না যে একটা ভিডিও কষ্ট করে দিই, আপনারা লেখেনও না একটু যে ভিডিওটা সুন্দর হয়েছে, ঠিক আছে? এই কথাটা শুনলেও ভালো লাগে, ঠিক আছে? তো যাই হোক, আজকের মতো রেখে দিচ্ছি, ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching, see in the next video. সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।